प्यार सभी सहरी हो या अफ्तारी, अल्लाह तेरा है एहसान, एक हुए सारे इंसान, सज गए घर घर दस्तरख्वान, नूरे रमजान।
বসে খায় কি আওয়াজ, তৃপ্তি মেটে গেল রে। আমরা প্রতিদিন যদি এরকম খাবার পাই না, জীবনটা ধন্য হয়ে যাবে। আমি স্বপ্ন দেখতেছিলাম তখন ধরে, ডিস্কোতে ডান্স করা, হোটেলে খাওয়া দাওয়া, দূর মারা বেকার হয়ে গেল আমার স্বপ্নটা। মারা মনে হয় সন্ধ্যা হয়ে গেল, দেখি তো যাই টাইমটা কটা বাজে, অনেকক্ষণ তো ঘুমালাম। হায় হায় সর্বনাশ, বালের ঘড়ি বালের কাটাই রয়ে গেছে, এই মাত্র 2:30 বাজছে। দূর মারা ভাল লাগেনি আর।
সালাম সালাম আল্লাহ সালাম, তুমি একবার দেখো আমার যে পেট খিদা লেগেছে, আল্লাহ একবার শরম করো। আল্লাহ যে রোজা আমি রাখছি, তুমি একবার ধরম করো, তোমার আমি কতটা। এ ফুটকা কোথায় চলে যাচ্ছ? আয় না বে এদিকে, তোর সঙ্গে একটু কথা আছে বে বাড়া। পল্টুদা রে, ওইখানকে ছেলেকে কেন ডাকছো বে? ও খালি কে রোজা রেখেছে? তোর মাথায় কি গোবর আছে নাকি বে?
বল মারা কি হয়েছে, আমার অনেক কাজ আছে, আমি বেশিক্ষণ দাঁড়াবো নি।
দূর বাড়া, তোর বালের কাজ বালে জিজ্ঞাসা, আমি কাজ বাড়ার দিচ্ছি শুনবে। ওই পাড়ায় ভালো ভালো মাগিগুলো আছে, হেভি হেভি মাল পড়বে বে, দেখবো চল।
পল্টুদা আজকে আর যাবো নি, আমার আজকে শেষ রোজা, তোমরা যাও। আমাদের মেয়ে দেখা হয়ে গেলে আমাদের বাড়িতে তোমাদের জন্য নিমন্ত্রণ রইল, পেট ভর্তি খেয়ে আসবে কিন্তু।
দূর বাড়া ফটকা, তুই বাড়ি যা, আমরা এমনি বিন্দাস আছি, আমাদের চিন্তা করতে হবে না। কি মদনা? পল্টুদা তুমি ঠিকই বলেছো, মেয়ে পটনার জন্য তো তুমি পুরো ফার্স্ট থাকো। হি হি।
পল্টুদা রে পল্টুদা, এরকম প্রতিদিন করলে যে মেয়েদের হাতে কেলানি খেতে হবে যে রে।
তোর বাড়া এখানে জ্ঞান দিচ্ছু, তোর জ্ঞানের গুষ্টি মারি, যা বাড়ি তোরা বোকা চোদা, জ্ঞান দিচ্ছে আমাদেরকে। পল্টুদা বে, ফটকাকে এইভাবে গাল দিল, তোর উচিত ছিল নিবে, একটু ভাবতে পারতু তো ভালোর জন্য আমাদেরকে বললো বে বাড়া। বললু বাড়া খানকি ছেলে, ওর হয়ে তুই আমাকে চোখ দেখাচ্ছ, এত বড় আসপদ্দা, ভোঁসরি মারানিকে দিচ্ছি তোকে, দেখ কেমন। এই বাড়া তুই আমাকে মারলি, তুই তো খালি মারতে থাকো বোকা চোদা, তোর খালি মারা ছাড়া কিছু না, তোকে তো ভালো করে বললাম বে, আর যাবনি তোর সঙ্গে, যাবে বোকা চোদা, তুই একলা একলা মেয়ে দেখবি বাড়া বুড়িয়ে। তোর বাড়া তুই তো জানো তো আমার রাগ আছে একটু, তুই এরকম বললু কেন বে? আর মারবো নি, চ চ এবারে মেয়ে দেখি একটু মস্তি করি, চো বাচ্চা চো। আই বাড়া মদনা, দেখ না বে মেয়েগুলো এত সুন্দর সুন্দর দেখতে বে, আর পেনের দিক থেকে কি চুয়ে পড়ে যাচ্ছে বে, ওদেরকে দেখে বে আর থাকতে পারিনি বে বাড়া। পল্টু যাবে মেয়েগুলো তো হেভি দেখতে বে, জিভ খালি লক লক করছে বে, ধরতে ইচ্ছা করছে বে বাড়া। ঝিলিমিলি তোরা দু বোন এইখানে থাক, কোথায় বেরিয়ে যাইস না, আমরা মসজিদ থেকে ঘুরে আসি তোর বাবা আমি, ঠিক আছে? হ্যাঁ আমরা দু বোন এইখানেই থাকবো, কোথায় যাব না, তুমি আর বাবা যাও মসজিদ থেকে ঘুরে আসো, ভালো করে আসবে।
তোমরা ভালো থাকো, মসজিদ থেকে আসো, তোমাদেরকে ঘোরাতে নিয়ে যাবো।
আল্লাহ আল্লাহ খুদা আল্লাহ আমাদের রক্ষা করো আল্লাহ।
মাংসের গন্ধ পাং।
লাল টুপি বালি তেরা নামটা বলো, নাম যে বলো তো মন জাগাবো, এ নাম বলে যা। হাই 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 হাই। খানকি ছেলে কেনে দাঁড়িয়েছ, একবার মেরে লাল করে দেবো, আমার খেলে আর তো কোনোদিনই বলবি নাই। টানাং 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 টানাং। আমি হচ্ছি ডন, আমার সঙ্গে পাঙ্গা তুলে নিয়ে গিয়ে র্যাপ করে দিব, বুঝতে পারবি ঠেলা। আমাদেরকে রেপ করবি, দাঁড়া তোর দেখাচ্ছি মজা, দেখ। যাবে, আমার তো বয়স হয়নি ভাই মার খাওয়ার জন্য ভাই, তুই বাড়া থাক, তুই মার খা, আমি পালাই বাবা পালাই। তা দিদি ভাই বোনেরা, মেয়েগুলাকে জিততে গেছিল, আমাকে এইভাবে মেরে হালত খারাপ করে দিয়েছে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট জানাবেন। হাসতে হাসতে পাতাকে ভুলবে না। দেখুন দমে হাসি আছে।